আরো আগেই চলে যাওয়া উচিত ছিল, বড় দেরি হয়ে গিয়েছে, একটাই শব্দ, আরো আগেই যাওয়া উচিত ছিল, বড় দেরি হয়ে গিয়েছে। কারণ একজন স্বৈরাচারী, একজন অবৈধ অগঠনতান্ত্রিক, একজন জোর করে চেয়ার দখল করা মানুষের পতন হয়েছে, পরাজিত হয়েছে। এটাই আমার জীবনের সবচেয়ে বড় নিস্তব্ধতাই সবচেয়ে বড় স্ট্যাটাস লাইফ। এটা কমিটির উপরে সিদ্ধান্ত। আমার যে সদস্যপদটা ওনারা স্থগিত করেছে পুরাই তো অনিয়ম ভাবে, অগঠনতান্ত্রিক ভাবে, কোনো নিয়ম নাই তো, আপনি তো জানেন। সংগঠন বিরোধী কার্যক্রম করলে বা সংগঠন বহির্ভূত সংগঠন নিয়ে কাজ কথা বললে তার সদস্য স্থগিত হয়, তিনটা চিঠি দিতে হয়, কোনোটাই তো আমার সাথে হয়নি। জেনারেল মিটিং নামে একটা পিকনিকের মধ্যে প্রহসন করছে, হাসি তামসা করে নিজেরা নিজেরা, এটাকে হাত তুলে পাশ করাতে হবে, তিন ভাগের দুই ভাগ শিল্পী দিয়ে। কিছুই হয়েছে? সব অগঠন, শুধুমাত্র জায়েদ খান যেন নির্বাচন করতে না পারে এই ভয়ে। এখন নতুন কমিটি আসছে, সবাই অনেক মুরব্বী এখানে, মিশা ভাই, ডিপজল ভাই, রুবেল ভাই, রোজিনা পাড়া, সবাই এক একটা পিলার সিনেমার। তাদের কমিটি মিলে নিশ্চয়ই যে ভালো সিদ্ধান্ত নিবে, যে সিদ্ধান্ত নিবে, আমি সেই সিদ্ধান্তই মাথা পেতে নিব। তাতে তারা যদি মনে করে না না, তারা যদি মনে করে হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই। উনি তো এর আগেই পরীক্ষিত মানুষ, উনি অনেক কাজ করেছে, ওনার ওনার পরীক্ষা দেওয়ার আর কিছু নাই, প্রত্যাশাও নাই, উনি প্রত্যাশার চেয়ে অনেক বেশি করেছেন বিগত দিনে। আমার সমিতিতে দুই দুবার উনি আমার সাথে সহসভাপতি, উনি যথেষ্ট কাজ করেছে। ডিপজল ভাইয়ের ভূমিকা নিয়ে প্রত্যাশা করার কিছু নাই, উনি অনেক পরীক্ষিত একজন মানুষ, উনি দুই হাত করে দেয়, সেই দানবীর। শিল্পী সমিতি ওনাকে পেয়েছে, সমস্ত শিল্পীদের সৌভাগ্য। সবার আল্লাহ কাছে মোনাজাত করা উচিত, ওনাকে আল্লাহ সুস্থ রাখুক, উনি যেন সুস্থ শরীরে ভালো কাজ চালিয়ে যেতে পারে। এটা তো আমার হৃদয় জানে কি করেছি না করেছি। সবসময় ফেসবুকে লিখে দেখিয়ে অনেক কিছু করা যায় না, আহ পোস্ট দেয় অনেকে লোক দেখানোর জন্য, আমার হৃদয় কি বলে আমার উপর আল্লাহ জানে।
পোস্ট আমরা পাইতাম যে শুভেচ্ছা জানাচ্ছেন। আপনার ঈদের দিনটা ছিল উনিশ তারিখ বা বিশ তারিখ।
তার আগের থেকে ঈদ শুরু হয়ে গিয়েছিল, আমি জানি উনি থাকবে না, অন্যায় থাকে না বেশি দিন।
অস্ট্রেলিয়ার মানুষ তো সোনার চর দেখার জন্য অপেক্ষায় আছে।
অবশ্যই অস্ট্রেলিয়ার শোনাচ্ছ দেখাবো, এবং গানগুলো অবশ্যই অনেক প্রশংসা প্রশংসিত হয়েছে, রিভিউ অনেক ভালো। তবে অস্ট্রেলিয়ার মানুষ দেখলে তার শৈশবে ফিরে যাবে, তার গ্রামীণ পরিবেশে ফিরে যাবে। They will enjoy that ইনশাআল্লাহ। Thank you very much. আমার জন্য দোয়া করবেন, সবার জন্য ভালোবাসা। আবার ফিরে আসলে দেখা হবে। আবার সাংবাদিকদের ভাইকে বলছি, আপনারা শিল্পীদের সাথে একাত্মতা বন্ধনে আবদ্ধ থাকবেন, আমাদের ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা একটা পরিবার, আপনাদের সাথে এক পরিবার হয়ে থাকতে চাই। আমরা এক পরিবারের মধ্যে অনেক সময় ঝগড়া হয়, কিন্তু কেউ ওটাকে তৃতীয় পক্ষকে সুযোগ দিবেন না। আমরা একসঙ্গে একত্রিত হয়ে, আমরা ফ্যামিলি হয়ে আপনাদের সাথে পথ চলতে চাই। আপনারাই আমাদের আপনজন।
এফডিসিতে জায়েদ খানকে আবার কবে দেখবো বা শিল্পী সমিতি?
আসে আগে বিদেশ থেকে, আগে অস্ট্রেলিয়া থেকে ট্যুরটা করে আসি, শরীর সুস্থ থাক, আপনাদেরকে নিয়েই সাথে এফডিসি প্রবেশ করবো, কোনো অসুবিধা নেই। এফডিসি আমার প্রাণের জায়গা, সরকারি জায়গা, কেপিআই, আমি তিন তিনবারের সেক্রেটারি, আমি ইনশাল্লাহ আপনাদের সাথে নিয়ে যাবো ইনশাল্লাহ।
ভাই, আমেরিকা থেকে এসে বিপ্লব ভাইকে পারফিউম দিয়েছিলেন, এবার কি আনতে চাচ্ছেন বিপ্লব ভাই হিসাবে?
চকলেট নিয়ে আসবো, চুইংগাম নিয়ে আসবো, অসুবিধা নেই। Thank you very much, thank you. সবার জন্য শুভেচ্ছা, সবার জন্য ভালোবাসা।